আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসলে আজকে আর মানে জিজ্ঞেস করার মতো নাই যে আপনি কেমন আছেন। আমাদের প্রাণপ্রিয় বেগম খালেদা জিয়া আজকে উনি চলে গেছেন আমাদের ছেড়ে আর কি। সকাল ছটায় উনি মারা যান এভার কেয়ার হাসপাতালে। তো দীর্ঘদিন ধরে উনি অসুস্থতায় ভুগতেছিলেন এবং আমি আরও কয়েকটা ভিডিও বানিয়েছি বানিয়েছি আর কি। তো আমার মনে হয় যে ইমোশনগুলি ধরে রাখাও কিন্তু মুশকিল আর কি। তো সবাই মিলে আসেন, আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং ওনার আত্মার উপরে, রুহের উপরে শান্তি বর্ষিত করুন এবং উনি যেন ওপারে ভালো থাকেন আর কি। তো দেখেন বেগম খালেদা জিয়া উনি হাউস ওয়াইফ থেকে কীভাবে প্রধানমন্ত্রী হলেন এবং এই পর্যন্ত তার যে সংগ্রাম, এইটা নিয়ে অনেকে কিন্তু ডকুমেন্টারি বানাচ্ছেন এবং বাংলাদেশের এবং দেশের বাইরের যেই নিউজ চ্যানেল যেগুলি আছে তারা কিন্তু বিভিন্ন ডকুমেন্টারি তারা তৈরি করতেছে। তো দেখেন এখানে যমুনা টেলিভিশন এরকম একটা নিউজ মানে ডকুমেন্টারি তারা এরকম একটা বানিয়েছে এবং আমি মনে হয় যে আপনাদেরকে একটু দেখতে অনুরোধ করব। সেটা হচ্ছে যে সাধারণ গৃহবধূ থেকে হয়ে ওঠেন কোটি মানুষের দেশ নেত্রী খালেদা জিয়া। খালেদা জিয়ার প্রোফাইল নিয়ে উনি ওনারা একটা ভিডিও বানিয়েছেন। তো আমার মনে হয় যে কপিরাইট যদি না আসে, আমি যমুনা টেলিভিশনের কেউ যদি আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই আমি ক্রেডিট দিয়ে দিচ্ছি। আমি আজকের এই ভিডিওতে অবশ্যই তাদের সৌজন্যে এই ভিডিওটা আমি প্রচার করতেছি এবং অবশ্যই তারা ক্রেডিট পাওয়ার মতো, এবং আমি চাই যে আমার এই ভিডিওতে যেন তারা কোনো কপিরাইট স্ট্রাইক না দেন আর কি। তো বন্ধুরা, যমুনা টেলিভিশনের যে ডকুমেন্টারিটা আসেন আমরা সবাই মিলে একটু দেখি আর কি। হ্যাঁ, শুরু করা যাক।
কেবল একটি নাম নয়, খালেদা জিয়া দেশের রাজনীতির মাগ বদলের এক জীবন্ত ইতিহাস, বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক।
হুম
একজন সাধারণ গৃহবধূ থেকে হয়ে ওঠেন কোটি মানুষের দেশনেত্রী।
হুম হুম
স্বৈরাচার পতন আন্দোলনের আপোষহীন নেত্রী থেকে তিনবারের প্রধানমন্ত্রী। তার স্বপ্নে আকাঙ্ক্ষায় ছিল গণতান্ত্রিক এক উদার বাংলাদেশ।
হুম
লড়াই করেছেন আমৃত্যু। তিনি সন্তানের মা, নেতাকর্মীদের কাছে গণতন্ত্রের মা।
হুম
রাজনীতির জটিল মঞ্চে দীর্ঘ পথ চলায় দেশ, মাটি আর মানুষের প্রশ্নে ছিলেন আপোষহীন।
মাদার অফ ডেমোক্রেসি বলে আর কি।
এই রাজতন্ত্র যেভাবে আপনারা চালাচ্ছেন এগুলো বন্ধ করেন।
হুম
আমরা গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যাওয়াতে জনগণের ক্ষমতাকে আমরা বিশ্বাস করি। আমরা ক্ষমতায় এসে বানিয়েছি বাংলাদেশকে ইমার্জিং টাইগার। আইন সবার জন্য সমান নয় এবং এটাকে একটা নিরপেক্ষ কোর্ট বলে, জনগণের কোর্ট বলে বলে না, এটাকে বলা হয় আওয়ামী কোর্ট। জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমরা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে চাই। তাদের একমাত্র লক্ষ্য হলো বিএনপি দমন নীতি। ধরে ধরে মারোটান রাজা হবে খান খান, তেমনি ভাবে এদের অবস্থাও সেই অবস্থা হবে।
আহা,
দেশ আজ গণতন্ত্রহীন অবস্থায়।
বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়।
এটা পাঁচই আগস্টের পরে।
দেশ ছাড়িয়ে খালেদা জিয়ার ব্যাপ্তি বিশ্ব রাজনীতিতে, কিন্তু বরাবরই তিনি এই সবুজ শ্যামল উর্বর বাংলাদেশের সাধারণ মানুষের নেত্রী।
হুম
পাহাড় কিংবা সমতল সবখানেই ছিল যার বিচরণ।
হুম
We emphasize the centrality of women and children in our development strategy.
hmm
বাংলাদেশের মাটি ব্যবহার করে অন্য দেশে করে হামলা করা, আমি আমার মাটিতে কারো ব্যবহার করতে দেব না। আমরা সকলকেই বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায় সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দিব না।
হুম।
ফেনীর ইস্কান্দার মির্জা ও তৈয়বা মজুমদার দম্পতির এই সন্তান জন্ম নেন দিনাজপুরে উনিশশো ছেচল্লিশ সালে।
আপোষহীন বলে।
ঠিক পুতুলের মতো দেখতে, তাই নামও খালেদা খানম পুতুল।
হুম।
উনিশশো ষাট সালে সেনাবাহিনীর তৎকালীন ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে আবদ্ধ হন বিবাহ বন্ধনে।
মাশাআল্লাহ।
উনিশশো একাশিতে জিয়াউর রহমান হত্যার পর দুই সন্তান নিয়ে অকুল পাথারে খালেদা জিয়া।
হুম।
স্বামী জিয়ার সততা গৃহবধূ খালেদার পরিবারে নিয়ে আসে দৈন্য।
আহা।
তবুও পরিমিত দৃঢ় এক নারীর রূপ দেখে এই বাংলাদেশ।
দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমার আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না। আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না। আমরা সবসময় রেশনের চালই খাই।
দেশ তখন ক্রান্তিকালে। খালেদা জিয়ার আবির্ভাব বিপদসংকুল রাজনীতির মঞ্চে।
হুম।
নেতাকর্মীদের চাপে স্থির নিস্তরঙ্গ জীবন পাশ কাটিয়ে বিরাশির দুই জানুয়ারি প্রাথমিক সদস্য হন দলের। তিরাশিতে ভাইস চেয়ারম্যান আর উনিশশো চুরাশিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন। এরশাদ ক্ষমতা দখলের পর গণতন্ত্র পুনরুদ্ধারে সর্বাত্মক আন্দোলনে নামেন খালেদা জিয়া।
হুম।
তাঁর নেতৃত্বে ছিয়াশিতে একতরফা নির্বাচন বর্জন করে বিএনপি।
হুম।
এরপর থেকে রাজপথই যেন তার বিচরণ স্থল। জনগণই তাঁর সার্বক্ষণিক সঙ্গী আর ভরসা।
আহ।
গণতন্ত্র পুনরুদ্ধারে অবিরাম সংগ্রাম যেন প্রত্যয়ী এক বঙ্গ নারীর সঙ্গে পরিচয় করিয়ে দেয় গোটা দেশকে। বসনে ভূষণে সাদামাটা, দেশ জনতার প্রশ্নে ইস্পাত কঠোর, গণতন্ত্রের মিছিলে স্লোগানে নেতৃত্বের সামনে।
হুম।
উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাত বছরে বন্দী হন সাতবার।
আহ।
এরশাদের শাসনামলে গণতান্ত্রিক খালেদা জিয়া হয়ে ওঠেন আপোষহীন।
ইস। এই আওয়ামী লীগটা হচ্ছে শেষ করে দিচ্ছে লাইফ, বেগম খালেদা জিয়ার লাইফ।
একানব্বই স্বাধীন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ফিরে আসে সংসদীয় শাসন ব্যবস্থা, কর্মসংস্থান সৃষ্টি, গার্মেন্টস শিল্পের প্রসার আর নারীর ক্ষমতায়নে তার ভূমিকা অনন্য। প্রতিবেশীর কাছ থেকে পানির ন্যায্য হিস্যা দাবিতে ছুটে যান জাতিসংঘে। তার গুরুত্বের স্থান ছিল জনমতামত, শান্তি আর স্থিতিশীলতায়। রাজনৈতিক প্রজ্ঞার এক অনন্য পরিচয়।
হুম।
We have made primary education compulsory under law. Education for girls in rural areas have been made free up to the eighth class.
দুই হাজার একে প্রধানমন্ত্রী হলেন তৃতীয়বার। স্থান করে নেন ফোর্বস ম্যাগাজিনের বিশ্বের প্রভাবশালী নারীর তালিকায়। দুই হাজার সাত আলোচিত এক এগারো সময়ে আবারও কারাবন্দী বিএনপি চেয়ারপারসন। অস্থির এক রাজনীতির সময়ে বড় ছেলে তারেক রহমানকে চিকিৎসার জন্য চলে যেতে হয় লন্ডনে। ওই দুঃসময়েও ছাড়তে রাজি হননি দেশ।
এই যে মাইনাস পরগুলো আপনারা জানেন, সে মাইনাস টাইনাস করে তারা চেয়েছিল যে বিএনপিকে ভেঙে দিয়ে কিংবা আমাদেরকে বাদ দিয়ে তারা নতুন করে একটা বিএনপি নাম দিয়ে নতুন একটা বিএনপি তৈরি করবে।
ভোটের মাঠে তাকে কোনোদিন স্পর্শ করতে পারেনি পরাজয়। একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক কিংবা মহাবিপর্যয়ের দুই হাজার আট, যতবার যে নির্বাচনে যতগুলো সংসদীয় আসন থেকে লড়েছেন প্রতিটিতেই খালেদা জিয়া জয়ী হন জনতার উপচে পড়া ভালোবাসায়।
আমাদের ভাষা আন্দোলন, বিভিন্ন জাতীয় সংগ্রাম, রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের বীর শহীদদের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
কোনো ধর্মের মানুষই আওয়ামী লীগের হাত থেকে রেহাই পায় নাই।
সংবিধান পরিবর্তন করেছে, এখন যে সংবিধান করেছে সেই সংবিধানে জনগণের কল্যাণের কিছু নাই। আজ আপনারা দেখেছেন কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ মিনার স্মৃতি বিজড়িত বাড়ি উচ্ছেদ করা হয়েছে।
খালেদা জিয়ার জীবনের সবচেয়ে দীর্ঘ ব্যক্তিগত আর রাজনৈতিক নিপীড়ন যন্ত্রণা শুরু দুই হাজার নয় থেকে। আওয়ামী লীগ সরকার সেনানিবাসের মইনুল রোডের বাসভবন ছাড়তে বাধ্য করে তাকে। কাছে ছিলেন না দুই সন্তান তারেক রহমান ও আরাফাত রহমান কোকো।
আহ
স্বামী আর সন্তানদের স্মৃতি বিজড়িত বাড়ি ছাড়ার পর খালেদা জিয়ার নতুন লড়াই শুরু। হুমকির মুখে পড়া গণতন্ত্র উদ্ধারে ছুটে যান
মানে এই বাড়ি ছাড়ার সময় কিন্তু তাকে ওই মদের বোতল টোতল দিয়ে তাকে নেশাখোর বানাইছে আর কি। এবং এটা কতটা মানে ইল মস্তিষ্কের মানুষ হইলে এটা করতে পারে শেখ হাসিনা। ওই কর্নেল মোস্তাফিজের মতো যারা আছে আর কি, তারাও কিন্তু এই এই মানে বেগম খালেদা জিয়াকে বাসা ছাড়া করার পিছনে কিন্তু কাজ করছে। এবং ওই মদের বোতল ঢুকায় রেখা বলছে যে মানে ঘুম থেকে উঠে দেরি করে এবং রাতে নাকি ড্রিঙ্ক করে, এবং এটা শেখ হাসিনা বলছে ভাই। মানে কতটা মানে নিম্ন রুচির মানুষ এগুলি। আল্লাহ উপরে আছে না ভাই, এগুলোর প্রত্যেকটা যেন মানে আল্লাহ একটা বিচার দেয় আর কি। আল্লাহ এসবের একটা বিচার দেয় এবং এটা আমরা মনে প্রাণে আল্লাহর কাছে দোয়া করি যে প্রত্যেকটা অবিচারের জন্য এই শাস্তি পায় এরা।
রোড মার্চে। তেরো সালের শেষ দিকে মার্চ ফর ডেমোক্রেসি বা গণতন্ত্রের অভিযাত্রায় নেমে গুলশানে ভাড়া বাসা ফিরোজায় পড়েন পুলিশি বাধায়।
সাতান্ন জন অফিসারকে হত্যা করলো, সেদিন হাসিনার ফোর্স কোথায় ছিল? কেন সে ফোর্স পাঠায় নাই? আসলে সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডের সঙ্গে। আমি সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, এর পরিণাম হবে ভয়াবহ।
হুম
এক বছর পর টানা তিরানব্বই দিন গৃহবন্দীর মতো অফিসবন্দী ছিলেন গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে।
আহ
যদি বন্দি না করে তাহলে এত পুলিশই বা
তো এখানে অনেকে বলেন না যে ওই যে ট্রাক দিয়ে রাখছিল, বালুর ট্রাক, মানে আমরা তো ওই আওয়ামী লীগের অত্যাচারে ভাই অত্যাচারিত, এখন আরও একটা নতুন পক্ষ আসছে, মানে বালুর ট্রাক সরাইতে পারি না, এই নেই। ইলিয়াস আলীর মতো লোকজনকে উঠে নিয়ে গিয়া মাইরা ওই পানিতে নদীতে ফালাই দিছে ভাই। কত মানুষ একটা স্ট্যাটাস, আবরার একটা স্ট্যাটাস দিছে, সেটার জন্য ভাই আবরারকে মরে যেতে হয়েছে। মানুষ আমরা কথা বলতে পারি নাই, স্বাধীনভাবে আমরা চলতে পারি নাই, সবসময় আতঙ্কে চলতে হয়েছে। রাস্তায় যদি কেউ কখনো কেউ বিএনপির বা বেগম খালেদা জিয়ার নাম নিছে, তারে ভাই মানে ঠিকমতো বাসে ফিরে আসতে পারে নাই, বাসার ছাদের উপর থেকে ফালাই দিছে। এরকম আছে অনেক প্রচুর ঘটনা আছে। তো এখন এই বালুর ট্রাক নিয়ে যারা পড়েন ভাই, আপনাদের দুই হাত জোর করে বলি যে ভাই এগুলো বললেন না। বা বিএনপির যে লস হয়েছে গত ষোলো বছর সতেরো বছরে, কোনো রাষ্ট্রের এরকম আছে কিনা এটা একটু খোঁজ নিয়ে দেখা দরকার। মানে ষোলো সতেরো বছরে যে যেভাবে অত্যাচারিত হয়েছে বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং প্রত্যেকটা বিএনপির নেতাকর্মী, এগুলো যদি আপনারা মানুষের বাচ্চা হয়ে থাকেন এগুলি বলবেন না। বালুর ট্রাক নিয়ে কেউ কখনো কথা বলবেন না, দয়া করে দয়া করে বলবেন না। এবং এই এই মানে কথাটা একটু খেয়াল করে শোনেন, এটা কিন্তু ওই বালুর ট্রাক যখন আটকায় রাখছে, যাইতে দেয় না, বাইরেতে দেয় না, ওই সময় বেগম খালেদা জিয়া বালুর ট্রাকের এগেনস্টে উনি নিজে দাঁড়াইছে। গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দিবে, তারপরে গোপালী বলে ডাকছে, এগুলি কিন্তু মানে তার একটা প্রতিবাদের ভাষা ভাই। বালুর ট্রাকের এগেনস্টে বেগম খালেদা জিয়া নিজে লড়াই করছে ওই সময়।
কেন রাস্তাঘাট সব বন্ধ, গেটে তালা, এবং এখন আমি যে বেরোতে ছিলাম আমাকে বেরোতে
এই যে মানে এখানে মরিচের স্প্রে করা করা হয় বেগম খালেদা জিয়াকে, মানে এটা এটা স্বাভাবিক না ভাই। এটা মানুষ যতটা মস্তিষ্কে যদি কারো বিকলাঙ্গ মানে ব্যাপার স্যাপার থাকে আর কি, মানে সাইকোপ্যাথ যদি কেউ হয়ে থাকে তাইলে তারা এগুলি করতে পারে।
দেওয়া হচ্ছে না কেন? কেন রে ভাই, এই গ্যাস কেন মারা হচ্ছে? আমি তো কথা বলছি, কথা বলতেও কি আপনারা দেবেন না?
গ্যাস মারছে।
রাজনৈতিক জীবনে সংকটের নানা অধ্যায় থাকে, কিন্তু সেই মানুষটি যদি হন একজন মা, তখন বাংলাদেশ দেখল এক নরম কোমল মাকে। রাজনীতির কুটিল প্রতিহিংসার শিকার হয়ে অরাজনৈতিক ছোট সন্তান আরাফাত রহমান কোকো মালয়েশিয়ায় মারা যান দুই হাজার পনেরোর সেই উত্তাল দিনে। মরদেহ যখন দেশে পৌঁছায়, খালেদা জিয়া তখনও আপোষহীন তাঁর সংগ্রামে।
আহা কোকো,
ক্ষমতার জনতার ভিড়ে একজন মা ডুকরে কেঁদে ওঠেন আদরের সন্তানের শিয়রে।
হুম,
ভেঙে পড়ে সমস্ত গাম্ভীর্য, সাধারণকে স্পর্শ করে মায়ের মমতা।
আহা, এই ফ্যামিলিটার একদম ধ্বংস করে দিচ্ছে এই শেখ হাসিনা আওয়ামী লীগ।
লড়াই শেষ হয় না বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে যখন দেশের প্রান্ত জুড়ে জনগণকে সম্পৃক্ত করার আহ্বান তার, তখন নেমে আসে বিচারের খড়গ।
মানে স্বাভাবিকভাবে হেঁটে গেল আর আসলো হচ্ছে হুইল চেয়ারে
রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাশীল থেকেই আইনিভাবে মোকাবেলা করেন চ্যারিটেবল ওয়ারফানেজ ট্রাস্ট মামলা।
জেল থেকে,
আইনজীবীদের কাছে যা ছিল ষড়যন্ত্রমূলক আর রাজনৈতিক উদ্দেশ্যমূলক।
সব ভুয়া।
বিচারিক আদালতের দেয়া পাঁচ বছরের সেই সাজা উচ্চ আদালত হয়ে যায় দশ বছর। দুই মামলায় সতেরো বছরের কারাদণ্ড।
আহা,
বিতর্কের মধ্যেই দণ্ড নিয়ে বন্দী হন খালেদা।
ইস,
ঠাঁই হয়
মানে শেখ হাসিনা চাইছিল যে ও যদি ক্ষমতায় থাকতো তাহলে এই জেলের মধ্যে যেন খালেদা জিয়া মরে আর কি। মানে কতটা মানে পাপী এরা এরা আর কি, কতটা মস্তিষ্ক বিকৃতি হইলে আর কি এরকম করতে পারে, ভাবতে পারে ভাই। সে তো এগুলো করছে একটার পর একটা। মানে দুই কোটি টাকা সে এখানে দুইশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি এই বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছে। দুইশো পঞ্চাশ বিলিয়নকে ক্যালকুলেটর ধরবে না ভাই, এত বড় অঙ্ক। এই শেখ হাসিনার এই গুন্ডা পান্ডা এগুলি। এবং এই দুই কোটি টাকার একটা মামলা দিয়ে, মিথ্যা মামলা, এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে রাখছে, এটা হচ্ছে তার অপরাধ। এবং এটার জন্য সে পাঁচ বছরের জেল, দশ বছরের জেল এবং সতেরো বছরের এই জেল নিয়ে সে মিথ্যা মামলা নিয়ে এই কি বলে জেলের মধ্যে অসুস্থ হয়ে থাকে। এবং অনেকে তো বলেন যে তাকে পয়জনিং করা হয়েছে এখানে, এবং এগুলোর পিছনে ভাই ওই ভারত ছিল। ভারত, আমরা ফ্রেন্ডশিপ হবে না ভাই আপনাদের সাথে, ভারতের সাথে জীবনও ফ্রেন্ডশিপ হবে না। আপনারা একশো বার যাবেন, স্বাভাবিক হয়ে যাক সম্পর্ক, একশো বার যাবেন আসবেন, কিন্তু মনের মধ্যে এটা লালন করবেন যে পৃথিবীতে বাংলাদেশের যদি কোনো কোনো একটা শত্রুপক্ষ থাকে সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে ভারত।
পুরানো ঢাকার নির্জন কারাগারে, সঙ্গী কেবল গৃহপরিচারিকা ফাতেমা।
আজকে তাই আওয়ামী লীগের ওই নেতার মতোই সকলকে আর কিছুদিন পরে জনগণের ভয়ে বিভিন্ন জায়গায় লুকাতে হবে, সেই জন্য জায়গা এখন খুঁজে রাখুন।
আহা, মানে বলছে যে তোমাদেরকে লুকানোর জন্য মানে লুকাইতে হবে এবং জায়গা ঠিক করে রাখেন।
এরপর থেকেই
এবং এইটা তো এই ভবিষ্যৎবাণী কিন্তু মিলে গেছে। উপরে আল্লাহ আছে না, উপরে আল্লাহ কিন্তু ভাই যা কর্ম করবেন তার ফল পাবেন এই দুনিয়াতে।
অসুস্থতাই তাঁর সঙ্গী। পরে নির্বাহী আদেশে দণ্ড স্থগিত করে দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ সাময়িক মুক্তি দিলে হাসপাতাল থেকে বাসায় ফেরেন বিএনপি চেয়ারপারসন। কিন্তু পায়ে হেঁটে যাওয়া খালেদা জিয়া ফেরেন হুইল চেয়ারে।
আহা
একদিকে বয়স, অন্যদিকে নানান ব্যাধি তাঁর গন্তব্য ঠিক করে শুধু হাসপাতাল আর বাসা। উপেক্ষিত হতে থাকে বিদেশে বিশেষায়িত চিকিৎসার আকুল আবেদন।
আহা,
দূরত্ব বাড়ে সক্রিয় রাজনীতি থেকে, তবুও তাঁকে ঘিরেই আবর্তিত হতে থাকে
যাইতে দেন বিদেশে। মানে উনি যদি ওই ট্রিটমেন্টের জন্য বিদেশে যাইতেন, মানে উনি তো গেছেন মানে এই মানে জুলাই আগস্টের যে আন্দোলনের পরে ডক্টর ইউনূস আসার পরে উনি পাঁচ মাস লন্ডনে গিয়ে থেকে আসলেন না, তো ডাক্তাররা বলছে যে দেরি হয়ে গেছে। মানে আরও আগে যদি ওই সময় যদি ওই হাসিনা যাইতে দিত বা পাশানিটা যদি যাইতে দিত, তাহলে উনি সুস্থ হয়ে এতদিন আরও হয়তো দশ বছর উনি বাঁচতে পারতেন আর কি। এবং এই ইলেকশনটা হয় দেখতে পারলো পাইলো না, মানে এই দুঃখটা রাখি কোথায়, দুই হাজার ছাব্বিশটা দেখে যাইতে পারলো না। এবং এটার জন্য শেখ হাসিনা দায়ী, এটার জন্য আওয়ামী লীগ দায়ী, এটার জন্য ভারত দায়ী।
বিএনপির সবকিছু। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন ঘটলে মুক্তি মেলে দেশনেত্রী খ্যাত সাধারণ জনতার কাছে তুমুল জনপ্রিয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। হয়ে ওঠেন ঐক্যের অনন্য প্রতীক। অভ্যুত্থানের পরপর জনতার উদ্দেশ্যে দেয়া ভিডিও বক্তব্যে যেন নিজের অসাধারণ উদার সহিষ্ণু ব্যক্তিত্বের পরিচয় আরও একবার তুলে ধরেন বিপ্লবী জনতার সামনে। প্রতিহিংসা ভুলে জোর দেন রাষ্ট্র ও জনগণের স্থিতিশীলতায়।
গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ।
হুম,
ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
দুই হাজার পঁচিশের শুরুতে লন্ডনে যান চিকিৎসার জন্য। রাজনীতি যে সন্তানের সঙ্গে ভৌগোলিক দূরত্ব বাড়িয়েছিল, সেই জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে গেলেন।
আরে
মা খালেদা জিয়া যখন চিকিৎসাধীন, তখন প্রতিদিন মায়ের জন্য ছেলের খাবার নিয়ে যাওয়ার ছবি যেন দোর্দণ্ড প্রতাপশালী রাজনৈতিক পরিবারের নিরীহ পারিবারিক জীবনকেই তুলে ধরে।
ছেলেকে চিনে।
এরপর বেশ কয়েকবার স্রষ্টার কৃপায় চিকিৎসকদের আন্তরিক লড়াইয়ে খালেদা জিয়া ফিরে আসেন মৃত্যু দুয়ার থেকে। কিন্তু শেষ অবধি আর ফেরা হয় না।
বাহ,
সবার উদ্বেগ উৎকণ্ঠার অবসান ঘটে এক মহাপ্রয়াণে।
ব্যক্তি আর সামাজিক মূল্যবোধে যিনি প্রেরণার, স্বভাবে আচরণে পরিমিত, পরিশীলিত, স্নিগ্ধ, সহনশীল খালেদা। স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ রক্ষায় অবিচল, সাহসী, প্রত্যয়ী, প্রগতিশীল তিনি।
Tony Blair,
জনতার সেই খালেদা বিদায় নিলেন অশ্রুর আহাজারিতে, সব মঞ্চ থেকে গণবিষণ্ণতায় ভাসিয়ে এই বাংলাদেশকে। শরীরী প্রস্থান হলেও অনন্য ভূমিকার জন্য খালেদা জিয়া জড়িয়ে থাকবেন বাংলাদেশের পরিচয়ের সঙ্গে। এদেশের রাজনৈতিক ইতিহাসে বরাবরের মতোই থাকবেন প্রাসঙ্গিক।
আপোষহীন নেত্রী।
ক্ষমতা আমাদের কাছে বড় নয়, আমাদের কাছে বড় হলো দেশ এবং জনতা। দেশ এবং জনতা আমাদের কাছে বড়। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
হ্যাঁ,
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
হুম।
সাইফুদ্দিন।
মানে উনি, ওনাকে অনেকবার বলা হয়েছিল যে দেশের বাইরে চলে যেতে আর কি, তো উনি যান নাই আর কি। তো এই দেশ প্রেমী মানুষ তো, দেশের স্বাধীন করছে হচ্ছে যে তার মানে হাজব্যান্ড শহীদ জিয়াউর রহমান, এবং উনি একাধারে উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের সাথেও যুদ্ধ করছেন এবং একাত্তর সালে পাকিস্তানের এগেনস্টেও যুদ্ধ করছেন আর কি। তো আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুন আর কি, এবং আমরা এটাই দোয়া করি যে আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন আর কি। তো আমি এখন একেবারে শেষে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে তারেক রহমানের আমাদের বাংলাদেশে একটা একটা দীর্ঘায়ু ওনার যেন আল্লাহ দান করেন এবং উনি যেন বাংলাদেশের রাজনীতিতে একটা শক্তিশালী একটা মানে রাষ্ট্রনায়ক হিসাবে তার বাবার মতো যেন আবির্ভূত হন আর কি। তো বাবা তো খুব ক্ষণজন্মা ছিল, শহীদ জিয়া কিন্তু আসলে ওই সব কিছু কমপ্লিট করে যেতে পারে না, এবং বেগম খালেদা জিয়াও তাই। বলা হয় যে উনি পাঁচবারের কি বলে কি দুর্নীতি চ্যাম্পিয়ন এই সেই। তো তখন তো ভাই ইয়ে ছিল, মানে সব কিছু লিখতে পড়তে বলতে পারতো আর কি, নিউজ মিডিয়া স্বাধীন ছিল। তো ওই পাঁচবারের যে বিশ্ব চ্যাম্পিয়ন সেটা তো ওই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বারবার এগুলি ঘোষণা করছে। তো তাদের ওই মূল সোর্স, নিউজের সোর্সগুলো ছিল হচ্ছে যে নিউজ মিডিয়া। তো বেগম খালেদা জিয়া যেহেতু প্রত্যেকবারে ওই নিউজ মিডিয়া, আপনারা মাহফুজ আনামকে জিজ্ঞেস করেন, ওই মতি সাহেবকে জিজ্ঞেস করেন প্রথম আলোর, তারা বলবে যে তারা সবচেয়ে বেস্ট ফ্রিডমটা মানে নিউজ মিডিয়ার ফ্রিডমটা এনজয় করছে বেগম খালেদা জিয়ার আমলে। তো তারা এগুলি নিয়ে ওই দুর্নীতি, মানে কোন দেশ চ্যাম্পিয়ন কোন দেশ লুজার, এইসব র্যাঙ্কিংগুলি এভাবে সাজাইতো আর কি। তো আমরা তো জানি যে বাংলাদেশে সবচেয়ে করাপশান শেখ হাসিনার সময় সবচেয়ে বেশি হয়েছে। তো এইটা চ্যাম্পিয়ন কেন আমরা হইনি? কারণ ওই নিউজ মিডিয়াগুলি স্বাধীন ছিল না, মানে নিউজ মিডিয়াতে এইসব জিনিস আসতোই না ভাই, আসলে ওই নিউজ মিডিয়ার চোদ্দ গোষ্ঠী মানে উল্টায় ফেলতো আর কি। মানে ওই নিউজ মিডিয়ার মালিক টালিকরে আমরা দেখছি না যে কত চ্যানেলের মালিকগুলারে ধরে জেলের মধ্যে পচাইছে শেখ হাসিনা। তো এই কারণে নিউজ মিডিয়া যেহেতু স্বাধীন ছিল না, আমরা ওই শেখ হাসিনার আমলে চ্যাম্পিয়ন দেখিনি ভাই। আদারওয়াইজ ওই বিএনপির পাঁচবার যদি চ্যাম্পিয়ন হয়ে থাকে তাহলে শেখ হাসিনার আমলে পাঁচশো বার হইতো।
পাঁচ হাজার বার হইতো, মানে ব্যাপারটা এরকম আর কি, মানে আপনাদেরকে বোঝানোর জন্য বললাম আর কি। তো এগুলি আমরা না বলি, ওই বিশেষ করে মানে চরমোনাইয়ের পীর যারা আছেন এবং এখনকার যারা ওই রাজনীতি যারা করেন তারা ওই চ্যাম্পিয়ন ট্যাম্পিয়ন উঠায় নিয়ে আসেন। তো ওই সময়ের প্রেক্ষাপটগুলো কিন্তু বিবেচনা করতে হবে। এবং ওই সময় একবার শেখ হাসিনার টাইমের মানে জিনিসগুলা খালেদা জিয়া পাইছে, আবার খালেদা জিয়ার ভালো জিনিসগুলা শেখ হাসিনা পাইছে। তো শেখ হাসিনা যখন ভালো জিনিস দেখাইছে তখন তো ওই আমলটা ছিল ওই খালেদা জিয়ার। তো ওই সময় বিশ্ব চ্যাম্পিয়ন তো হবে না, কারণ বেগম খালেদা জিয়া ভালো কাজ করছে, এইটার ওই মানে নিউজগুলা ওই শেখ হাসিনার টাইমে পাবলিশ হয়েছে আর কি। এবং শেখ হাসিনা যখন ওই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে ওই নিউজগুলা বেগম খালেদা জিয়ার টাইমে এগুলো পাবলিশ হয়েছে। তাহলে আমরা কেমনে কি বুঝবো? তো বেগম খালেদা জিয়ার আমলের যেই জিনিস সেটা শেখ হাসিনা পাইছে, এবং শেখ হাসিনার যেই ওই চ্যাম্পিয়নশিপের যেই ব্যাপার স্যাপারগুলি আছে কর্ম, সেগুলোর ফল পাইছে হচ্ছে বেগম খালেদা জিয়া। এইটা একদম সিম্পল ইকুয়েশন। এটা যারা বোঝেন না ভাই তারা মানে কথা বলেনই না, লেখাপড়া শিখেন, স্কুলে যান, আবার নতুন করে লেখাপড়া শিখে তারপরে ডিগ্রি পাশ করে কথা বলতে আসেন আর কি। তো বন্ধুরা আজকে শোকাহত, আজকে বেগম খালেদা জিয়া আমাদের মাঝে থেকে চলে গেছে, আমরা আর আজকে কথা বলার ভাষা নেই। তো সবাই মিলে আমরা দোয়া করবো, এবং কালকে যারা ঢাকাবাসী আছেন এবং বাংলাদেশের সবাই যারা আছেন, জানাজায় যারা অংশ নিতে চান অবশ্যই আসরের পরে ওই মানিক মিয়া এভিনিউতে জানাজা হবে, অংশ নেবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি উনি উনি যেন বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করেন আর কি, আমিন।